বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সঙ্গে দেখা হয় না, কথা হয় না। আসলে দেখা হওয়ার বা কথা বলার সুযোগই হয়ে ওঠেনি। আসলে এ কদিন অনেকটা ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, যার জন্য তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। শুধু ব্যস্ততাই বলবো না, কিছুটা মন খারাপও কিন্তু ছিল। জানি এই জন্য হয়তো তোমরা অনেকটা রেগে আছো আমার উপরে, আমার ভিডিও পাচ্ছ না রেগুলার, সে কারণে তোমরা আমাকে অনেকেই আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। কিন্তু কি বলবো বলো, আমার সত্যি বলতে না সুযোগই হয়নি। মানে এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগেরই, কিন্তু আমি এডিট করার মতন সময়ই পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো কী কারণে ব্যস্ত ছিলাম সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে, পরপর পরপর সব ব্লগগুলো আসবে, তো সবটাই তোমাদের মানে ক্লিয়ার হয়ে যাবে। তো আজ থেকে আমি আবার রেগুলারিটি মেনটেন করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কথা দিলাম। তো প্লিজ যারা আমাকে সাবস্ক্রাইব করেছো বা যারা আমার ভিডিও তোমরা রেগুলার দেখো, আমাকে যারা ভালোবাসো, তারা কিন্তু প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, একটু ভিউ দিও, আর প্লিজ আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। তোমাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসায় আমি হয়তো কিছুটা এগোতে পারবো। তো তোমাদের কাছ থেকে এটুকুই চাওয়া। আর ভিডিওটা যদি কেউ নতুন দেখে থাকো, মানে নতুন যদি কারোর কাছে ভিডিওটা যেয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করি তোমাদের ভালো লাগবে আমার ভিডিও দেখতে। যাই হোক, চলো ব্লগে ফিরে আসি। তো ঘুম থেকে উঠে সকাল সকালই ঘুম থেকে উঠেছি, আর উঠেই দেখো ফ্রেশ হয়ে বিছানাটাকেও আমি ফ্রেশ করে নিলাম।
হ্যাঁ গাইস, গুড মর্নিং। Dipsarmi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও শুরু করলাম। তো কেমন আছো বলো সবাই? আশা করছি তো অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজে আগে ফ্রেশ হয়েছি, তারপর বিছানা ফ্রেশ করেছি, দেখতেই পারলে। তো এখন যাব হচ্ছে ঠাকুর পুজো দিতে, কারণ দায়িত্ব দায়িত্ব পালন করতে হবে। তো আমাদের বাড়িতে তো সবার প্রথমে সকালে উঠে আগে ঠাকুর পুজোটাই দেয়, তো সে কারণেই আগে পুজোটা দিয়ে নেবো, তারপর নতুন সংসারের নতুনভাবে কাজ শুরু করব। চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের দিনটা শুরু করছি, চলো সাথে থাকো।
তো সকালে উঠে ফুল তোলা হয়নি, তো দেখো ঠাকুর ঘরে যাওয়ার আগেই গাছে যে কটা ফুল ছিল সেগুলো তুলে নিচ্ছি। তবে আজ কিন্তু বেশি ফুল হয়নি, প্রত্যেক দিন জানো তো অনেকগুলো করে কিন্তু ফুল ফোটে, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে সেরকম একটা ফুল নেই। মানে আমাদের এই দিকটাতে যাওয়া আছে, ওই ওই দিকটাতে কিন্তু ফুলই নেই। জানি না কেউ তুলে নিয়েছে কি না, কারণ এ কটা করে ফুল কিন্তু আমাদের ফোটে না। যাই হোক, যে কটা আছে সে কটা দিয়েই পুজো দিতে হবে। তো কিছু গাঁদা ফুল রয়েছে গাছে, এগুলো দিয়ে জানো তো আমরা কিন্তু পুজো দিই না সচরাচর, একদম যখন থাকে না তখনই দিই। যেমন আজকের যে পরিস্থিতিটা রয়েছে, মানে এই দুটো চারটে ফুল দিয়ে কি পুজো হবে বলো? তো সেই জন্য গাছে যে গাঁদা ফুলগুলো হয়েছে, তো ওখান থেকেও কিছু গাঁদা ফুল ছিঁড়ে নিলাম, তো এগুলো দিয়ে পুজো হয়ে যাবে। আর আমাদের যে গুরু রয়েছে অনুকূলজি, তো ওনার তো আবার মানে সাদা ফুল ছাড়া পুজো হয় না, সাদা ফুল না পেলে গাঁদা ফুল দিয়েই পুজো দেওয়া হয়। তো ওনার জন্যই আর কি এই গাঁদা ফুলগুলো ছিঁড়তে হলো আর কি। তো চলো পুজো টুজো দিয়ে তারপর আসছি।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হাতে তালি দেওয়া দেখে আবার ভেবো না যে সকাল সকাল কেন হাতে তালি দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ঠাকুরের প্রার্থনার নিয়ম। ঠাকুর ঘর থেকে বেরিয়েই দেখছি যে এখানে ছাতু ভাঙাতে এসেছে। তো এই দাদার থেকে তোমাদের দাদা ভাই ছাতু ভাঙিয়ে নিল। তো অন্য সময় আর কি প্যাকেটে কিনে নিয়ে আসে, কিন্তু এখানে দেখলাম বেশ পিওর ছাতু দেওয়া হচ্ছে। তো আমায় তোমাদের দাদাভাই জিজ্ঞাসা করলো নেবে, আমি বললাম নাও, নিলে তো খারাপ হয় না। তো এখান থেকেও আমরা এক কেজি ছাতু নিয়ে নিয়েছি, কারণ এটা আমরা খাই মাঝে মধ্যেই। তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। তো কাল রাতে বাসন মেজে বাসনগুলো এখানে উবুর করা ছিল। রাত্রেবেলা তো আর সেভাবে গুছিয়ে মানে তুলে রাখার ইচ্ছেও করছিল না, সময়ও হয়নি, তো সেই জন্য এভাবেই রয়েছে। তো এই যে এখন রান্নাঘরে যেহেতু রান্না করতে ঢুকবো, তো জায়গাটা পরিষ্কার না করে নিলে না ঠিক হয় না। তো সেই জন্য দেখো বাসনগুলোকে আমি আগে তুলে নিচ্ছি, ফ্রেশ করে তারপর রান্না করব।
রান্নাঘরে আসলাম, আর রান্নাঘরে এসে দেখো আমি সবজি টবজি সব কেটে নিয়েছি, দাঁড়াও শেয়ার করি। সবজি কেটে নিয়েছি, এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপি করব। আর এই যে টমেটো দিয়ে ডাল করব। এখানে আলু কেটে নিয়েছি, এই যে তোমাদের দাদাভাই ডিম এনেছে দুবেলার জন্য, ডিম রান্না করব। আর এদিকে এর সাথে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এখানে ভাত বসিয়েছি, হয়নি হচ্ছে। উফ, তো তো চলো রান্না বান্না সেরে দেন আসছি, তার মাঝখানে আর আসছি না, ঠিক আছে? কারণ রান্না করতে করতে না ভিডিও করলে প্রচণ্ড দেরি হয়ে যায় রান্নার, তো সেই জন্য রান্না বান্না সেরে নিই, তারপর আসছি। চলো।
রান্নার ফাঁকে সকালের টিফিনটাও সেরে নিচ্ছি। দেখো টিফিনে খাচ্ছি ভাত, এখানে কালকে রাতে ডাল ছিল, সেই ডাল পোড়া আর বাঁধাকপি দিয়ে পকোড়া বানিয়েছিলাম, আর ডাল পাঁপড় ভাজা, বেশ অনেক কিছুই কিন্তু হয়ে গেছে।
এই দেখো তোমার দিদিভাই স্নান টান করে উঠে এখন ভাত বাড়তে এসেছে। কত দায়িত্ব নিয়ে ফেলেছে সংসারের।
দায়িত্ব তো নিতেই হবে, তাই না বলো? আজকে নিলেও নিতে হবে, কালকে নিলেও নিতে হবে।
আজকে কি কি রান্না করেছো
অনেক
দেখি তাহলে, কি কি রান্না করেছো? এটা কি করেছো
আসো দেখাই কি রান্না করেছি।
দেখি।
এটা হচ্ছে বাঁধাকপির বড়া, সকালে তো খেয়েছো।
হুম,
এটা হচ্ছে বাঁধাকপি,
বাঁধাকপি এটা, আচ্ছা
প্রথমবার করলাম।
প্রথমবার করলো এই বাঁধাকপিটা।
আর এটা হচ্ছে ডিম কারি,
ডিমের কারি, বাহ সুন্দর লাগছে তো বস কালারটা। এখানে ডাল আছে,
আর এটা হচ্ছে মুসুরির ডাল টমেটো দিয়ে।
বাহ একদম হোটেলের খাবার। এটার মধ্যে বেশ কি?
এটার মধ্যে ভাঙা ডিমটা,
ও ভাঙা ডিম, আচ্ছা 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 আচ্ছা। আর কি আছে?
ভাত ভাত
ভাত আছে তাই তো? ও ভাতও করতে পেরেছো, বাবা কত কিছু করেছে।
বাবা,
দেখো কত কিছু রান্না করেছে এইটুকু সময়ের মধ্যে।
এত কিছু রান্না করতে গিয়ে তোমাদের সাথে আমি অন হতে পারিনি বন্ধুরা, খুব তাড়াহুড়া হয়েছে আজকে, অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে, সেই জন্য।
আবার গলার ভয়েসটা শুনেছো তো কতটা নরম হয়ে গেছে খাটতে খাটতে।
ভাত কেমন, ভাত কতটা দেবো দেখো,
বেশি দিও না, অল্প দাও, খেয়ে উঠেই কাজে বসতে হবে।
ঠিক আছে?
হুম ঠিক আছে, না একটু কমাও।
আরো কমাতে হবে, ঠিক আছে।
হুম ঠিক আছে,
এই কটা করে ভাত খায়,
না আমি বেশি খেতে পারি না।
ভালো হয়েছে আজকে ভাত পুরো মাপে মাপে হয়েছে। রাত্রেবেলা রুটি করব, ডিম কষা দিয়ে রুটি খাবো। দেখো হাঁড়ি ফাঁকা,
বাহ একদম সুন্দর।
দুজনের সংসার টোনাটুনি, তাই ছোট্ট হাঁড়ি।
চলো খাওয়ার টেবিলে চলো,
এই দেখো তোমাদের দিদিভাই খাবার নিয়ে চলে এসছে। এটা আমার জন্য, এটা ওর জন্য। দুইজনের দুই সাইডে বসবো চেয়ারে।
বসো, খেয়ে রিভিউটা দাও কেমন হয়েছে সবাইকে বলো।
হুম, অবশ্যই।
নাও ভাত মাখো,
দাঁড়াও আগে একটু টেস্ট করে দেখি। দারুণ হয়েছে বাঁধাকপিটা, সিরিয়াসলি ভালো হয়েছে।
বাড়িয়ে বলবা না, যেটা সত্যি সেটা।
আজকে বেশ মন দিয়ে রান্না করেছো মনে হচ্ছে।
কেন অন্যদিন কি দিয়ে রান্না করি?
হুম, তাড়াহুড়োর মতো করো। আজকে এটা দেখি তো।
দেখো তরকারি তুলে তুলে খাচ্ছে ভাত দিয়ে না মেখে।
হুম, দারুণ হয়েছে এটা। ডিমের ঝোলটা দারুণ হয়েছে,
ডিমের ঝোলটা আজকে ভালো হয়েছে সেটা আমি নিজেই বুঝতে পারছি।
দারুণ হয়েছে। কালারটা দেখেই বুঝতে পেরেছি আমি, দারুণ হয়েছে।
তাহলে লাল লঙ্কা দিয়ে রান্না করেছি, কাঁচা লঙ্কাতেই করেছি। তুমি সবসময় কালারের জন্য বলো না কাঁচা লঙ্কার জন্য রং হয় না, আজকে লাল লঙ্কা দিয়ে করেছি, যেহেতু কষা করেছি তাই কষা একদম।
বাহ, শুধু তা না, টেস্ট খানো অন্যরকম হয়ে গেছে। কালার শুধু নয়, টেস্ট খানো অন্যরকম হয়েছে। হুম, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
না তাড়াতাড়ি খাও, তুমি ভাত না খেলে তো আমি খেতে পারবো না, তুমি ভাত খাবে তারপরে।
ঠিক আছে, ঠিক আছে, স্টার্ট করে দাও তুমি।
ভালো আছে তো?
দারুণ হয়েছে, দারুণ,
খুশি?
সত্যি খুশি, মন ভরে খাবো আজকে।
চলো।
A few moments later.
দুপুরের পর অনেকটা টাইম পর আবার তোমাদের সামনে অন ক্যামেরা হলাম। তো দেখো এখন এসেছি রাতের খাবার বানাতে, আর ঘড়িতে সময় বাজে এখন ঠিক সাড়ে আটটা। এসে তাড়াতাড়ি করে আটা মেখেই আগে দেখো রুটিগুলো রুটি বানাতে এসেছি। আর এই যে রুটি বানাচ্ছি, এই রুটি বানানোটা কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকে শেখা। তো এই পাঁচ বছরে কিন্তু রুটি বানানোর অভিজ্ঞতাটা বেশ ভালো, বেশ দারুণ কিন্তু আমি শিখেছি। তবে রুটি কিন্তু কিছু কিছু ফোলেও নি। যাই হোক, কালকেরও না দুখানা রুটি ছিল, তো সেগুলো ফেলবো কেন, তো ওইগুলোকে তেল দিয়ে একটু কড়া করে ভেজে নিয়েছি। তো ওই এরকম কড়া রুটি ভাজা কিন্তু খেতে বেশ ভালো লাগে, অনেকটা পাঁপড় পাঁপড় ফিল হয়। তো তোমরা যদি কখনো বাসি রুটি থাকে এই কাজটা করে দেখো, আশা করি ভালো লাগবে। আর কারা এরকম করো সেটাও কিন্তু জানিও। তো যাই হোক, তো দেখো রাতে দুপুরে ডিম কষা ছিল, সেগুলো দিয়ে রুটি দিয়ে রাতের ডিনারটা সেরে ফেললাম। আর তারপরে এসে গেছি রান্নাঘরে, কারণ হচ্ছে এই বাসন রাতের যা বাসন ছিল সেগুলো এখনই ধুয়ে রাখবো। কি বলতো, সকালের জন্য যদি আবার রেখে দিই না, তাহলে হয়তো অনেকটা লেট হয়ে যাবে, কারণ সকালবেলা উঠেই তো অনেক কাজের চাপ। তো আমার মনে হয় এখন রাতে করে রাখাটাই বেটার হবে। তো সেজন্যই আর কি রাত্রেবেলাতেই আমি বাসনগুলো মেজে ধুয়ে রেখে দেবো। আর এখানেই মানে এই সিলাপের ওপরেই রেখে দেবো উবুর করে। তোমরা হয়তো অনেকে বলবে যে এইভাবে কেন রান্নাঘরে বাসন রাখো, দেখতে ভালো লাগে না। হ্যাঁ জানি, তোমরা অনেকেই বলো রান্নাঘরটার কি পরিস্থিতি, আমি জানি।
আসলে আমাদের এই রান্নাঘরের বয়স কিন্তু অনেক অনেক বছর আগেকার রান্নাঘর। আমার শাশুড়ি মায়ের আমল থেকে এই রান্নাঘর ইউজ হচ্ছে, বুঝতেই পারছো এতদিনের পুরনো রান্নাঘর। তবে আমাদের ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি রান্নাঘরটাকে ভেঙে আমরা নতুন করে সব কিছু আর কি এখানে তৈরি করব। তো যদি করি তোমাদের তো অবশ্যই শেয়ার করব, তোমরা তো দেখতেই পারবে। হ্যাঁ, কারণ আমার শাশুড়ি মাও বলেন যে এই রান্নাঘর নাকি ওনারও এখন ভালো লাগে না, মানে তখন যখন বানিয়েছিল তখন তো ওনারা অতটা বুঝতে পারেনি, তো আগেকার মডেলেই এই জন্য তৈরি করা। আর এখন তো কত সুন্দরভাবে রান্নাঘর সবাই করে, তাই না?
তাই এখন আমার শাশুড়ি মায়েরও না একটু একটু ইচ্ছে হয় যে উনিও আর কি মডিউলার কিচেন বানাবে, ওখানে রান্না করবে। তো এটাই তো স্বাভাবিক, তাই না বলো? দিন পাল্টাচ্ছে, দিনের সাথে সাথে তো মানুষের মন মানসিকতাটা পাল্টাবে, এটাই স্বাভাবিক। তো এটা বেশ কিন্তু আমার ভালোই লাগে, তাই না? তো যাই হোক, দেখে দেখা যাক কতদূর কী হয়, হলে তো তোমাদের সাথে শেয়ার করব। তো যাদের এই আমাদের রান্নাঘর নিয়ে অনেক প্রশ্ন, তাদেরকে আশা করি ক্লিয়ার করে দিতে পারলাম যে রান্নাঘরটা কেন এরকম। তো যাই হোক, দেখো আমার রান্নাঘর পুরো ফ্রেশ হয়ে গেছে। আর এখন এই দেখো রান্নাঘরের অবস্থা, দেখেছো কতটা ভালো লাগছে। তো এবার যাবো রাত্রেবেলা শুতে। ভালো থেকো সবাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো টাটা।